ওয়েলকাম টু রিমার্ক পরিবার তাহসান ভাই তাসান ভাই একটু আগে বলছিল যে ভাই এত আর্টিস্ট ওখানে আছে আবার আরেকজন কেন আর আমি বলছি যে আরেকজন বাদি বা যাবে কেন আমরা ডে ওয়ান থেকে আমি কিন্তু একটি কথাই বলে এসেছি যে রিমার্ক হারলেন একটি আমেরিকা ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান যেটা দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি বিভিন্ন রকম ক্যাম্পেন করে থাকি মানুষকে সচেতনতামূলক ক্যাম্পেন করে থাকি মানুষের বিভিন্ন রকম ক্রাইসিসে রিমার্ক হার্ল্যান্ড এগিয়ে আসে দেশের ক্রাইসিসে সময় এগিয়ে আসে তো এই যে অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য নিয়ে আমরা যে স্টার্ট করেছি আমরা যে এসেছি রিমার্ক কারণ দেশের একটা বড়ো কসমেটিক্সের একটা বড় অংশ জুড়েই কিন্তু বিরাট একটা অংশ সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনও সেই জায়গাটা দখল হয়ে আছে আমার দেশের মানুষ আপনি আমি আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে তখন কিন্তু অ্যাটলিস্ট একটা সন্দেহ থেকেই যায় গেছি যে আমার কসমেটিক্স আমার পণ্যটা কি অরিজিনাল কিনা এবং আমরা ঠকেছি বছরের বছরের পর বছর সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে রিমার্কের স্কিন কেয়ার রিমার্কের হোম কেয়ার রিমার্কের কালার কসমেটিক্স রিমার্কের হেয়ার কেয়ার এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড যেটার আর এন্ডি হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে এবং সবার সাধ্যের মধ্যে আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেয়া যায় কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেয়া যায় সেই লক্ষ্যেই কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং শুধু তাই নয় রিমার্ক কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা আপনারা শুনলে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে যাচ্ছে রিমার্কের পণ্য এই যে একটা যে উদ্দেশ্যটা যে পুরো পৃথিবীতে একটা আপনার দেশের আপনার ভালো লাগার একটা নাম হবে রিমার্ক আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন অনেকেই যেমন বলে যে ভাইয়া আমি ইউএসএতে গিয়েছিলাম ওই সময় বা লন্ডন গিয়েছিলাম বা মিডল ইস্টে দুবাইতে গিয়েছিলাম আপনার সিনেমাটা ওখানে দেখেছি খুব ভালো লেগেছে দ্যাট মিন্স আমরা শুধু যেই লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের মার্কেটে নয় পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড়ো মাধ্যম এই চলচ্চিত্রকে তেমনি পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্ককে রিমার্কের পণ্যকে একটা গর্ভের নাম হয়ে একটা অহংকারের নাম হয়ে আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে কসমেটিক্স মলে আপনি যখন যাবেন শপে যখন যাবেন যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস আমরা এগিয়েছি তো রিমার্ক দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সাথে নিয়ে আর আমি তাহসান ভাইয়ের সাথে একটু আগেও আলাপ করছিলাম রুমের মধ্যেই যে দেখেন আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি এমন একটা কোম্পানিতে আছি এমন একটা জায়গা রিমার্ক হারলেন যেখানে আসলে আমাদের অঙ্গনের তাহসান ভাই তার আপনার তাহসান ভাই আসলে কয়টা পরিচয় দেবো আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কি কি বলবো সিঙ্গার বলবো আবার হিরো তাহসান ভাই আবার নাটকের হিরো তাহসান ভাই আবার সিনেমার হিরো তাহসান ভাই আবার গীতিকার কি কি না একটা মানুষের যে এত গুণ ভাই এত গুণ কেন থাকতে হবে আপনার সো তাহসান ভাই আসলে সত্যি খুব গুণী একজন মানুষ তো তাহসান ভাইয়ের মতো গুণী মানুষ তো রিমার্কের মতো একটা গুণী কোম্পানিতে বড় কোম্পানিতে থাকবে না এটা তো হতেই পারে না এবং আপনারা দেখছেন যে কিছুদিন পরপরই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখবেন যে তারার মেলা বসে যায় হাট বসে যায় সো রিমার্ক হারল্যান্ড এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনের সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা রিমার্ক ইনফ্যাক্ট ইতিমধ্যে আমরা ক্রিকেটে ক্রিকেটেরও দল নিয়েছি সবার ভালোবাসার জায়গা ক্রিকেট সেখানেও আছে রিমার্ক সেখানেও আছে হারলেন সিনেমাতে আছে রিমার্ক হারলেন তাসন ভাইয়ের মিউজিকে আছে রিমার্ক হারলেন কোথায় নেই রিমার্ক হারলেন ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমরা একসাথে কাজ করে যাব দেশের উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে রিমার্ক হারল্যান্ড কাজ করে গেছে রিমার্ক হারল্যান্ড কাজ করে যাবে এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো দেখো আমার দেশেও পৃথিবী বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে একটা হোম কেয়ার কোম্পানি আছে একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে তার নাম হচ্ছে রিমার্ক সবাই ভালো থাকবেন আপনাদের ভালোবাসায় যেভাবে আগলে রেখেছেন সেভাবেই আপনাদের ভালোবাসায় আগলে রাখবেন আবারও তাহসান বাইকে অনেক রিমার্ক পরিবারে ওয়েলকাম জানাচ্ছি রিমার্ট পরিবার খুব আনন্দিত তাহসান ভাইয়ের মতো একজন গুণী মানুষের গুণী মানুষকে সাথে পেয়ে ইনশাল্লাহ আমাদের এই পথ চলা অনেক সুন্দর হবে আমরা একসাথে অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবো থ্যাংক ইউ